আজ ছেড়ে চলেছি সব মায়া আর সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি তাই দিতে bidai vason। ডিকেজিএস ইউনাইটেড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন অত্র কলেজের সম্মানিত সভাপতি ও আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ও নীতি নির্দেশক একজন স্যার জনাব মাসুদুল হাসান আরিফ স্যার, এবং উপস্থিত আছেন অত্র কলেজের শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত আছেন আমার ছাত্রবন্ধুরা। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এক বিশেষ হুকুমে আজকের মতো একটি পবিত্র মজলিসে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুই হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি থেকেই পথ চলা শুরু হয় এই কলেজের সাথে। এই কলেজে আসার পর তৈরি হয় নতুন নতুন কিছু বন্ধু, শিক্ষক শিক্ষিকাদের সাথে তৈরি হয় খুব ভালো একটা সম্পর্ক, যা কখনো ভোলার নয়। এভাবেই আমাদের দুইটি বছর কেটে গেল, আর আজ সেই মায়া জড়িত দুইটি বছর ইতির পাতায় গড়ে যাচ্ছে। তবে আমার কথা একটাই, ডিকেজিএস ইউনাইটেড কলেজ এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। একটা কথা শুনতে তিক্ত লাগলেও এটা সত্যি যে একদিন আমাদের সকলকে এই প্রাণের ক্যাম্পাস ছেড়ে চলে যেতে হবে। তখন আমি বলবো না আমি ডিকেজিএস ইউনাইটেড কলেজে পড়ি, তখন আমি বলবো আমি ডিকেজিএস ইউনাইটেড কলেজে পড়তাম। তখন আমি বলবো না আমি ডিকেজিএস ইউনাইটেড কলেজের শিক্ষক শিক্ষিকাদের ছায়ার নিচে আছি, তখন আমি বলবো আমি আমার শিক্ষক ডিকেজিএস ইউনাইটেড কলেজের শিক্ষক শিক্ষিকাদের ছায়ার নিচে থাকতাম। তখন আমি বলবো না আমি আমার প্রিয় মাসুদুর রহমান আরিফ স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ দিয়ে শুনি, তখন আমি বলবো আমি আমার প্রিয় মাসুদুল হাসান আরিফ স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ দিয়ে শুনতাম। তাহলে এই সব কিছু একদিন অতীত হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, আজকের দিনটাই হলো আমাদের জন্য লাস্ট দিন। আগামীকাল থেকে সব কিছুই আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে। আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ঠিক যেভাবে আজকে আমরা এই কলেজ থেকে বিদায় নিচ্ছি। আর হয়তো আমরা শিক্ষকদের মাথা ব্যথার যন্ত্রণা হতে পারবো না। আসলে আমরা অনেকে শিক্ষকদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তারা যেভাবে চেয়েছেন সেভাবে আমরা থাকতে পারিনি। আজ আমরা যদি এই কলেজে না থেকে অন্য কোনো একটা প্রতিষ্ঠানে থাকতাম, তাহলে হয়তো অন্য কোনো প্রতিষ্ঠানের শিক্ষকরা আমাদেরকে টিসি দিয়ে দিতেন, কিন্তু আমাদের কলেজের শিক্ষকরা আমাদেরকে টিসি না দিয়ে তাদের সন্তানের মতো আগলে রেখে সুশিক্ষা দিয়েছেন। আমরা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের স্বার্থ রক্ষার জন্য শিক্ষার্থীরা আমাদেরকে শুক্রবারে পরীক্ষা নিয়েছেন কলেজ খোলা রেখে। সত্যি আমরা তাদের কাছে খুব কৃতজ্ঞ। এইসব স্মৃতি কখনো ভোলার নয়। আজ ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তবে আল্লাহর কাছে একটাই চাওয়া, একটাই চাওয়া, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। শুনেছি চল্লিশ বার চল্লিশ জন আমিন বলে নাকি দোয়া কবুল হয়, আমরা আরেকবার বলি আমিন।
ইনশাআল্লাহ কথা দিচ্ছি স্যার, আপনাদের দেওয়া আদর্শ বুকে ধারণ করে আলো ছড়াবো দিক দিগন্তে, প্রত্যেকটা চ্যালেঞ্জ মোকাবেলা করব। আর দোয়া করবেন স্যার, আমরা যেন আপনাদের সেই শিক্ষাটা নিয়ে সত্যকে সত্য বলে আখ্যায়িত করতে পারি আর মিথ্যাকে মিথ্যা বলে আখ্যায়িত করতে পারি। আর আপনাদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষা দিয়ে যেন একজনের হাতে একটা পিস্তলের পরিবর্তে একটা কলম তুলে দিতে পারি, তবে সেটাই হবে আপনাদের কাছ থেকে পাওয়া আমাদের শ্রেষ্ঠ শিক্ষা। আর আমাদের কলেজের জুনিয়র ভাই বোনেরা যারা আছো, তোমাদের কতটা ভালোবাসা দিতে পেরেছি জানি না, তবে তোমাদের কাছ থেকে যে সম্মানটুকু পেয়েছি তা কখনো ভুলার নয়। যদি তোমরা আমাদের কোনো ব্যবহারে কষ্ট পেয়ে থাকো বা কথায় কষ্ট পেয়ে থাকো, তাহলে আমাদের মাফ করে দিও। প্রকৃতপক্ষে সবার থেকে দামি তারাই ছাত্রছাত্রী যারা, কিন্তু সব কিছুই অনর্থক ছিল শিক্ষকদেরকে ছাড়া। তাই যাওয়ার আগে তাদেরকে নিয়ে কিছু কথা বলি, তাদের জন্য কত ভালোবাসা বুকে বয়ে চলে। আপনারা ভালো থাকবেন স্যার, আপনারা আপনাদের শিক্ষার্থীদের নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন, আপনারা আপনাদের শিক্ষার্থীদের নিয়ে স্বপ্ন আঁকবেন বুকে। ইনশাআল্লাহ একদিন আপনাদের ভালোবাসায় দেশের নীল আকাশটায় রাঙা সূর্য উঠবে জেগে। ভালো আছি, ভালো থাকবেন। দুই হাজার চব্বিশ ব্যাচকে মনে রাখবেন। চলে যাচ্ছি তবে যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।